পেহেলগাঁওয়ের মতন ঘটনা আগামী দিনে পশ্চিমবঙ্গেও ঘটতে পারে। এবং খালি যেগুলো উদ্ধার হচ্ছে সেগুলো ছাড়াও পশ্চিমবঙ্গ এক কথায় বারুদের স্তূপের, যে কথাটা আগেও বললাম যে এদের মূল লক্ষ্য হলো গ্রেটার বাংলাদেশ বানানো। পশ্চিমবঙ্গটা আজকের দিনে সন্ত্রাসবাদী, মৌলবাদী, উগ্রপন্থী কার্যকলাপের এক স্বর্গরাজ্য হয়ে দাঁড়িয়েছে।
ধর্মতলার বুকে একেবারে ধর্মতলা বাস স্ট্যান্ড, যেখান থেকে কিনা বিভিন্ন জায়গার বাস ছাড়া হয়, বিভিন্ন যাত্রীরা ভিড় করেন, সেখান থেকে একেবারে কার্তুজ উদ্ধার হলো। বারবার কলকাতার বুকে এমনভাবে অস্ত্র উদ্ধার হচ্ছে, কার্তুজ উদ্ধার হচ্ছে, কি বলবেন?
শুনুন, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের একদম প্রত্যক্ষ মদতে এবং প্রত্যক্ষ ইন্ধনে আজকে পশ্চিমবঙ্গটা বারুদের গোলার উপর দাঁড়িয়ে আছে। এবং আগামী দিনে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বাংলাদেশের জামাতি যেসব সন্ত্রাসবাদী আছে পাকিস্তানের মদতে, তাদের মূল লক্ষ্য হলো যে আগামী দিনে গ্রেটার বাংলাদেশ পশ্চিমবঙ্গ সহ গঠন করা। এবং যদি দ্রুত যদি, এবং আমি বলবো এর পিছনে কেন্দ্রীয় সরকারকেও ভূমিকা গ্রহণ করতে হবে, প্রয়োজনে রাজ্য সরকারকে বাদ দিয়ে সরাসরি এনআইএর মাধ্যমে এ রাজ্যে যদি অবিলম্বে এই ধরনের বাংলাদেশি তথা পাকিস্তানের মদতপুত্র উগ্রপন্থীদেরকে যদি শনাক্ত করা না যায়, আগামী দিনে পশ্চিমবঙ্গবাসীর কপালে ঘোর বিপদ আছে। এবং পেহেলগাঁওয়ের মতন ঘটনা আগামী দিনে পশ্চিমবঙ্গেও ঘটতে পারে। এবং পশ্চিমবঙ্গ আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে, পশ্চিমবঙ্গের সাথে কাশ্মীরের পরিস্থিতি বর্তমানে যা, তার থেকেও পশ্চিমবঙ্গের পরিস্থিতি খারাপ। এবং এই সবটাই হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, বাংলাদেশের জামাত শিবির এবং বৃহত্তর চক্রান্তের
আচ্ছা, বারবারই তো আমরা দেখছি বাংলার বুকে একের পর এক জায়গা থেকে অস্ত্র উদ্ধার হচ্ছে, কোথাও বোমা উদ্ধার হচ্ছে, কোথাও বিস্ফোরণ হচ্ছে, তাহলে সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কেন কোনো রকম কোনো পদক্ষেপ নিচ্ছে না?
মুখ্যমন্ত্রীর মদত তো হচ্ছে এগুলো। এগুলো মুখ্যমন্ত্রী, আমরা অভিযোগ করছি মুখ্যমন্ত্রী সরাসরি এগুলোর সাথে যুক্ত। মুখ্যমন্ত্রী তার যে অভীষ্ট লক্ষ্য, এবং বলেও ফেলেছেন মুখ্যমন্ত্রীর মানে আমাদের কলকাতার মেয়র ফিরহাদ হাকিম যে মিনি পাকিস্তান, আগামী দিনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এদের যে হাইড এজেন্ডা যেটা আছে, সেই এজেন্ডার অন্তর মানে অন্তর্গত এইসব এইসব কার্যকলাপগুলো যেগুলো আপনারা অস্ত্রশস্ত্র দেখতে পাচ্ছেন, এবং খালি যেগুলো উদ্ধার হচ্ছে সেগুলো ছাড়াও পশ্চিমবঙ্গ এক কথায় বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে আছে। এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে যদি এ রাজ্যে তৃণমূল কংগ্রেস পুনর্নির্বাচিত হয়, তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের অবস্থা ভয়ানক জায়গায় যেতে চলেছে। এবং যে কথাটা আগেও বললাম যে এদের মূল লক্ষ্য হলো গ্রেটার বাংলাদেশ বানানো। পশ্চিমবঙ্গটা আজকের দিনে সন্ত্রাসবাদী, মৌলবাদী, উগ্রপন্থী কার্যকলাপের এক স্বর্গরাজ্য হয়ে দাঁড়িয়েছে।
আমরা দেখলাম মানিক ভট্টাচার্য তিনি একেবারে আবারও তার নাম জড়িয়ে পড়লো দুর্নীতির সঙ্গে, এবং যেটা জানা যাচ্ছে প্রাইমারি নিয়োগ দুর্নীতিতে এবার তিনি বলেছেন ষোলো লক্ষ টাকার বিনিময়ে শিক্ষক দম্পতিকে চাকরি দেবেন।
শুনুন, এরা মানিক ভট্টাচার্যদের মতন মানুষকে ধরলে কোনো সমস্যা মিটবে না, কারণ এনারা অনেক আগেই বলেছে যে সত্তর তিরিশ, মুখ্যমন্ত্রী নিজে বলেছে যে ষোলো লক্ষ টাকা পার্সেন্টেজ করুন, ওই তিরিশ পার্সেন্ট হয়তো মানিক ভট্টাচার্যের কথা ছিল, বাকি সত্তর শতাংশ চলে গেছে কালীঘাটের টালির চালে। এবং এই দুর্নীতি যদি মূলে সব মানে সমূলে উৎপাটিত করতে হয়, তাহলে অবিলম্বে এই মূল দুর্নীতির মাথা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুত্র, সরি পুত্র না ভাইপো বলে যাকে আমরা চিনি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তা না হলে এরম মানিক ভট্টাচার্য, এরম টাকা তোলা, এরম পার্থ চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের পাড়ায় পাড়ায় আছে, কিন্তু সে তাদেরকে ধরে কোনো কাজ হবে না, কারণ তারা তিরিশ পার্সেন্ট নিজেদের কাছে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতন, বাকি সত্তর পার্সেন্ট টালি মানে কালীঘাটে পৌঁছে যায়। তাহলে এইগুলো এই ধরনের গ্রেপ্তারিগুলোতে কোনো কাজ হবে? আমরা সরাসরি দাবি করছি অবিলম্বে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার না করা হলে এই এই এইসব সমস্যার বা এই ধরনের যে চাকরি দুর্নীতির বা যে ধরনের দুর্নীতি হোক, দুর্নীতি মানে ইয়ে করা সম্ভব না।
কোথাও গিয়ে কি এই তোলাবাজি করা তৃণমূলের একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে?
হ্যাঁ, তোলাবাজকে তৃণমূল কংগ্রেস তো আর মানে বর্তমানে তৃণমূলকেও বলে না, তোলামূলি ওদের নাম। এবং তোলা এই তোলাবাজি ওরা একদম বুথ স্তর থেকে রাজ্য স্তর অবধি করছে এবং তোলাবাজিটা সবটাই হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানে প্রত্যক্ষ মদতে। আজকে একেবারে নিচু স্তর থেকে আরম্ভ করে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্তর পর্যন্ত সবটা যে তোলাবাজি হচ্ছে, এবং সেই তোলাবাজি হচ্ছে সবটা মুখ্যমন্ত্রীর নির্দেশে, মুখ্যমন্ত্রীর অঙ্গুল হেলনে এবং মুখ্যমন্ত্রীর অ্যাপয়েন্ট করা তার ভাইপোর মাধ্যমে এই তোলাবাজি চলছে পশ্চিমবঙ্গে।
ধন্যবাদ।